कि की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, कि की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज़ है क्या, कि जहां चीज़ है क्या, लौहो कलम तेरे हैं, ये जहां चीज़ है क्या, लौहो कलम तेरे हैं। अब खिताबत के लिए हज़रत अल्लामा व मौलाना नजमुद्दीन कादरी कलकत्तवी साहब से दावत सुखन देने जा रहा हूँ, जिनसे मेरी मुराद उनके आने से एक दो अशार कह देना मुनासिब समझूंगा कि जो कह दिया मेरे मुस्तफ़ा ने वो टल नहीं सकता, कि जो कह दिया मेरे मुस्तफ़ा ने वो टल नहीं सकता। उमर का फैसला, उमर का फैसला हरगिज़ बदल नहीं सकता। जो पढ़े रातों दिन, जो पढ़े रातों दिन मेरे मुस्तफ़ा पर दुरूद, मेरा यकीन है वो हरगिज़ दोज़ख में जल नहीं सकता। आइए नजमुद्दीन साहब।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين। সমস্ত প্রশংসা পরওয়ারদিগারে আলম আল্লাহ পাক খালিকে বেনিয়াজের দরবারে। তারপরে পরে আল্লাহর প্যারা হাবিব আকায়ে নামদার মাদানী তাজদার মক্কি সরকার নায়েবে পরওয়ারদিগার হাবিবে কিরদেগার সৈয়দ আবরার ও কিয়ার शहनशाह ज़ीवकार हम गरीबों के गमखार दोनों आलम के मालिक मुख्तार अहमद मुज्तबा मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु ताला अलैहि वसल्लमेর মোহাব্বতে left right straight to behind সবাই দরুদ শরীফ পাঠ করি। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমি কোরআন শরীফ থেকে এক টুকরো আয়াতে কারিমা পাঠ করার সৌভাগ্য অর্জন করেছি। সেই আয়াতে কারিমা সম্পর্কে আমি দু চার কথা আপনাদের সামনে তুলে ধরব। আমাকে মাত্র 15 মিনিট সময় দেওয়া হয়েছে। আমার যা কিছু বলার এই সময়ের মধ্যে বলে আমি আমার নিজের জায়গা নিয়ে নেব। দেখেন, আজ আমি অনেক সৌভাগ্যবান। আপনারা বলবেন কেন? শোনেন, আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি কলকাতাতে। আমি এ মাদ্রাসাতে এবছর প্রথম ভর্তি হয়েছি। আমার বাড়ি কলকাতাতে। আমাদের বাড়ির পরিবেশ বা আমাদের বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়। আলহামদুলিল্লাহ, পরওয়ারদিগারে আলম অনেককে অনেক কিছু দেয়, কিন্তু আমি অনেক সৌভাগ্যবান যে পরওয়ারদিগারে আলম আমাকে এমন একটা বাপ দিয়েছে, এরকম বাপ পাওয়া যায় না। আপনারা বলবেন কেন? প্রত্যেকটা বাপ তার ছেলেকে ভালোবাসে, তো তোমার বাপ আর সবার বাপের মধ্যে পার্থক্য কি? আমি বলবো শোনো, আমার বাপ সবার থেকে আলা। কেন? এই জন্যে জানেন, অনেকে প্রত্যেকটা বাপ তার ছেলেকে মাদ্রাসাতে দেয় কখন? সেই ছেলে যখন ছোট থাকে, সেই ছেলে যখন বাচ্চা থাকে, তার বাপ তাকে মাদ্রাসাতে পাঠায়। কিন্তু জানেন, আমার অবস্থা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি যখন মাদ্রাসাতে আসি, আমি কলেজে পড়াশোনা করতাম, বাড়ির অবস্থা ভালো নয়। আমার আব্বা যান, তিনি ভ্যান চালায়। জানেন, অনেকে আমাকে বলে যে তোর বাপ ভ্যান চালায়। আমি তাদেরকে গর্ব করে বলি যে শোনো, আমার বাপ ভ্যান চালিয়ে আমাকে মাদ্রাসাতে পড়াচ্ছে। জানেন, আমার বাপ সামনে, আমার সামনে বসে আছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আজ আমার সম্মান, আমার মাথায় দাস্তার আজকে পরানো হবে। আমি স্টেজে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার বাপ আজ নিজের নিচে প্যান্ডেলে বসে আছে, চটের উপরে বসে আছে এবং দেখছে আমার ছেলে বক্তব্য রাখছে। জানেন, এমন একটা সময় ছিল আমাদের বাড়ির অবস্থা ভালো ছিল না, বাড়ির অবস্থা ভালো ছিল না। আমার বাপ আমাকে কাজে লাগিয়ে দেয়, আমাকে কাজে লাগিয়ে দেয়। আমি কাজ করতাম, প্রায় 9 থেকে 10 হাজার টাকা মাসে ইনকাম করতাম। এমন সময় বাপকে বললাম, আব্বা জান, আমার দিলের মধ্যে ইলমে দিন হাসিল করার ইচ্ছা জাগছে। এ আমার আব্বা, আমি রাতের বেলায় ঘুমিয়েও শান্তি পাই না। আব্বা জান, রাতের বেলায় ঘুমিয়ে শান্তি পাই না। 24 ঘন্টা সব সময় ভাবতে থাকি আমি মাদ্রাসাতে যাব। আমার দিল বলছে মাদ্রাসাতে যাব, কিন্তু বাড়ির পরিবেশ খারাপ, আমার কোনো ভাই নেই বা আমার কোনো বড় দাদা নেই যে তার সাহারা দিয়ে আমি মাদ্রাসাতে পড়তে পারবো। কিন্তু জানেন, যখন আমি আমার আব্বা জানকে বললাম, এ আমার আব্বা জান, আমি মাদ্রাসাতে যাব, আমার বাপ কিন্তু এটা বললেন না, এ আমার বেটা, তুমি মাদ্রাসাতে যাবে, মাদ্রাসাতে গেলে আমাদের সংসারের কি হবে, আমাদের বাড়ির কি হবে। জানেন, আমার বাপ কত সুন্দর কথা বলেছিলেন। আমার বাপ বলছে, বেটা, যদি এক বেলা নাও খেয়ে থাকতে হয়, সারা দিনে এক বেলা খেয়ে থাকবো, কিন্তু আমার ছেলেকে মাদ্রাসাতে পাঠাবো। বলো সুবহানাল্লাহ। বাপ বলছে, বেটা, এক বেলা খাবো, দুই বেলা না খেয়ে থাকবো, কিন্তু তোমাকে মাদ্রাসাতে পড়াবো। আলহামদুলিল্লাহ, আমি এই রকম বাপ পেয়েছি। আমাকে আমার সময় দিকেও খেয়াল রাখতে হবে। জানেন, আমি অনেক গর্বিত, আমি এমন একটা বাপ পেয়েছি। তারপরে পরে জানেন, হাদিসের মধ্যে আছে যে বন্ধু করো, হাদিসের মধ্যে বলছে বন্ধু করো। কেমন বন্ধু? যে তোমাকে জান্নাতে যাওয়ার রাস্তা দেখাবে, যে বন্ধু তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, বাপের সাথে সাথে এমন একটা বন্ধু পেয়েছি, যখন আমি তাকে বললাম, এ আমার দোস্ত, আমার বন্ধু, আমাকে মাদ্রাসাতে যাওয়ার জন্য আমার দিল ছটফট করছে, এ আমার দোস্ত, আমি মাদ্রাসাতে যাব। তো আমার বন্ধুও বলেছিল, এ আমার দোস্ত, যাও, আমি যতটা পারবো তোমাকে সাহায্য করব। জানেন, আজ আমি অনেক সৌভাগ্যবান। একদিকে আমার সেই ছোট্ট বন্ধু বসে আছে, একদিকে আমার বাপ বসে আছে। এর থেকে বড় সৌভাগ্যবান আমার জীবনে আর কিছু হতে পারে না। জানেন, এই মাদ্রাসাতে পড়াশোনা করি, আলহামদুলিল্লাহ, আমাকে খুব ভালো লাগছে। অনেক মাদ্রাসাতে যাই, খবর নিই, কিন্তু এখানে আমাকে যতটা ভালো লাগে, আমাকে কোনো মাদ্রাসাতে অতটা ভালো লাগে না। জানেন, এখানে প্রায় 12টা ওলামায়ে কেরাম আমাদেরকে পড়ান। প্রত্যেকটা ওস্তাদ লাজবাব, প্রত্যেকটা ওস্তাদ বেমিসাল, লাজবাব, বা কামাল। এমন ওস্তাদ হবে না। প্রত্যেকটা ওস্তাদ আমাদেরকে, ছাত্রদেরকে নিজের ছেলের থেকেও বড় মনে করে। কেন জানেন? কারণ ছেলেকে দেখে, কিন্তু যখন আমরা মাদ্রাসাতে আসি, আমাদের আসাতিজায়ে কেরাম, আমাদের ওস্তাদ, তারা মনে করে যে এদের বাপ মা এদেরকে আমার দায়িত্ব পাঠিয়ে দিয়েছে।
আমাদেরকে সঠিক সময়ের মধ্যে বক্তব্য শেষ করতে হবে, তো আমাদেরকে অনেক কষ্ট করে পড়ান। জানেন, ওস্তাদের তারিফ যদি বলি, বলে শেষ করা যাবে না। শোনেন, ইলম কিতাব থেকেও বেশি ওলামায়ে কেরামের জুতোর নিচে থেকে পাওয়া যায়। ইলম কিতাবের থেকেও বেশি ওলামায়ে কেরাম উস্তাদের চপ্পল খুঁজে পাওয়া যায়। একটা তালবিলিম তিনার ওস্তাদ বলছে, এ আমার বেটা, এ আমার শাগরিদ, যাও আমার জুতোকে পরিষ্কার করে এনে দাও। সে তালবিলিম ছোট্ট বাচ্চা, তার ওস্তাদের জুতোকে নিয়ে হাতে নিয়ে কোনো কাপড় খোঁজার জন্য যাচ্ছে, কোনো কাপড় খুঁজে পাচ্ছে না। তখন কি করছে জানেন? নিজের গায়ের পোশাক দিয়ে, নিজের গায়ের লেবাস দিয়ে ওস্তাদের জুতোটাকে পরিষ্কার করছে, ওস্তাদের জুতোকে মাথায় তুলে নিচ্ছে। ওস্তাদ বলছে, বেটা আজ তুমি আমার জুতো তোমার মাথায় তুলে নিয়েছো, শোনো এমন একটা সময় আসবে সারা জামানা তোমার জুতোকে মাথাতে নিবে। বলো সুবহানাল্লাহ, তড়পকে বলো সুবহানাল্লাহ। এটাই হলো ওস্তাদের কামাল। জানেন, দুনিয়াতে দুটো ব্যক্তি আমাদেরকে তাদের থেকেও বেশি ভালোবাসে। জানেন, অনেকে বলে যে মা বাচ্চাকে কোলে করে নেয় আর বাপ বাচ্চাকে কাঁধে করে কেন নেয়? অনেকে প্রশ্ন করে, জানেন কেন? মা তার বাচ্চাকে এই জন্য কোলে করে নেয়, মা জানে আমি যত দূর পর্যন্ত দেখব আমার সন্তান তত দূর পর্যন্ত দেখবে। আর বাপ এই জন্য কাঁধে করে নেয়, কারণ কাঁধে করে নিলে বাপের থেকেও সন্তানের মাথা উঁচা হয়ে যায়। বাপ এটা চায় যে আমার চোখ যত দূর পর্যন্ত যাচ্ছে, আমার বেটা, আমার লাল, তার চোখ যেন আরো দূর পর্যন্ত দেখে। আর দুনিয়াতে দুটো ব্যক্তি এমন আছে যারা চায় নিজের সন্তানকে বা নিজের ছাত্রকে নিজের থেকে বড় দেখতে চায়। এক বাপ নিজের বেটাকে নিজের থেকে বড় করতে চায়, এক ওস্তাদ নিজের ছাত্রকে নিজের থেকে বড় দেখতে চায়। যখন ছাত্রের ইলমকে দেখে, ওস্তাদ ইলমকে দেখে দিলের মধ্যে শান্ত অনুভব করে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সময় সংক্ষিপ্ত, আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। सूरज हूँ जिंदगी की रमक छोड़ जाऊंगा, मैं डूब भी गया तो शपक छोड़ जाऊंगा, और हम आती से सोजा में भी हक बात कहेंगे, कुंदन की तरह दहर में ताबिंदा रहेंगे। और तारीख बताती है कि हर दौरे सितम में हम जिंदा थे, जिंदा है और जिंदा ही रहेंगे। और खूब की सहरे चमन फूल चुने शाद रहे, बागबा चाहता हूँ मैं गुलशन तेरा आबाद रहे, रहा चमन तो फूल खिलेंगे, रही जिंदगी कदम तली वालों फिर मिलेंगे। अमा अलैना इल्लल बलग। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।